কালো রঙে একটা গভীর দূরত্ব ভনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে খেতের শেষ সীমানায় শাল বনের গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্য হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধি পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি জানলার বাইরের দিকে যেন দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেনই এসব কথা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতো মনে হলো কম সাহস নয় বসলো মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধ হলো আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি